আসসালামু আলাইকুম। দেখেন আমাদের আমাদের কিন্তু দোকানে প্রচুর পরিমাণ শাড়ি চলে আসছে। তো আজকে শুক্রবার উপলক্ষে একটা অফার দিচ্ছি আপনাদেরকে, মানে দোকান থেকে অনেক শাড়ি, কিছু কিছু শাড়ি নিয়ে আমি এভারেজে মিলা জিলা একটা ভিডিও দিতেছি, মানে অফারের ভিডিও। এটা হবে অফারের ভিডিও, একেবারে মানে কি বলবো অবিশ্বাস্য একটা ধামাকা থাকবে, দামি দামি শাড়ির একটা বিশাল একটা ধামাকা থাকবে, অফার, কঠিন অফার। যেরকম আমি বলি এগুলো কিন্তু বেশি নাই, অ্যাভেলেবেল চাইলে কিন্তু দিতে পারবো না। যেমন এই যে এই শাড়িটা আছে পাঁচ পিস শাড়ি আছে, এই যে কাটোয়ার আছে দুই পিস, তো অফার দিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। কাটোয়া শাড়ি আছে দুই পিস শাড়ি আছে, ঠিক আছে, খোলো তো, যারাই নেবেন দুই পিস কাটোয়া শাড়ি আছে, প্রাইস পড়বে, দেখেন দুই পিস কাটোয়া শাড়ি আছে, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ করে। দেখেন মাত্র প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সাতশো আটশো টাকা শাড়ি, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারাই নেবেন দ্রুত দ্রুত কনফার্ম করবেন। আর যারা আসতে চান দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। প্রাইস পড়বে অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা কাটোয়ার শাড়ি। হ্যাঁ দেখো এটা দেখো, দেখেন এটা হলো আপনার বুটিক শাড়ি, খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকবে একেবারে অবিশ্বাস্য প্রাইস থাকবে। দেখেন এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো করে। দেখেন এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো টাকা। এগুলো বুটিক শাড়ি দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা বুটিক শাড়ি কাজ করা, প্রাইস মাত্র থাকবে ছয়শো টাকা। যার যেটা যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। যারা আসতে চান দোকানে চলে আসবেন, যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা দ্রুত আমাদের অনলাইনের মাধ্যমে কিনবেন।
হকাতে বেচারা দশ সুন্দর।
ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই, হোম ডেলিভারি দিয়ে দেখেন কত সুন্দর শাড়ি। দেখেন এটা এটা হলো মেরুন কালার, বডি কিন্তু আপনার ব্ল্যাক, প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো টাকা। এগুলো বুটিক শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো টাকা। আর যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। দেখেন কত সুন্দর একটা বুটিক শাড়ি, দেখেন এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন অনেক সুন্দর শাড়ি। এগুলো কিন্তু পাকা বারো হাত শাড়ি, খুবই সুন্দর, প্রাইস ছয়শো টাকা। দেখেন যারা নিতে চান দ্রুত আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানাই বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন বাইশ নম্বর দোকানে আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস আমাদের কিন্তু নূর ম্যানশন মার্কেটের দোকান একটাই, বাইশ নম্বর দোকান চলে আসবেন। আর আমাদের দোকান ছিল আরেকটা, ওটা কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি। আমাদের দোকান কিন্তু এখন একটাই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। এবং আমাদের দোকানের সাইনবোর্ড দেখে আমাদের আমাদের দোকানে ঢুকবেন। আমাদের দোকানের সাইনবোর্ডে Morriom Sharee Ghar লেখা দেখে আপনারা ঢুকবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা দিচ্ছি। আর আজকের ভিডিওটা কিন্তু বড় হবে, আজকের ভিডিওটা বড় হবে কারণ এখানে অনেকগুলো শাড়ি আছে, অনেকগুলো আইটেম আছে। এক একটা শাড়ির কিন্তু এক এক রকম দাম, আমরা প্রত্যেকটা শাড়ির দাম কিন্তু বলে দেবো। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস শাড়ি, দেখেন মাত্র প্রাইস থাকবে ছয়শো টাকা। দেখেন বুটিক শাড়ি প্রাইস মাত্র ছয়শো টাকা। তো যারা আমাদের দোকানে আসতে চান অবশ্যই আমাদের দোকানের সাইনবোর্ডে Morriom Sharee Ghar লেখা আছে কিনা অবশ্যই আমাদের দোকানে সাইনবোর্ড দেখে অবশ্যই আমাদের দোকানে ঢুকবেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন কত সুন্দর একটা বুটিক শাড়ি, একেবারে আনকমন একটা ডিজাইন, মাত্র প্রাইস ছয়শো টাকা। তো ফ্রেন্ড যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar. আমাদের ফেসবুক পেজ যারা দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা লাইক শেয়ার করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু হ্যান্ড প্রিন্ট, এটা কিন্তু হাফ সিল্কের ভিতরে হ্যান্ড প্রিন্ট শাড়ি, সবাই বেচে আটশো সাতশো এক হাজার করে বিক্রি করে, আমরা দিচ্ছি অফার প্রাইস মাত্র চারশো টাকা।
অফার প্রাইস মাত্র চারশো টাকায় দিচ্ছি। দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা হ্যান্ডপিন শাড়ি, অফার প্রাইস মাত্র চারশো টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আমাদের ফেসবুক পেজের নামও Morriom Sharee Ghar, আমাদের ইউটিউব চ্যানেল নাম চ্যানেলের নামও কিন্তু Morriom Sharee Ghar. অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইভ আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা মানে ডিজাইনটা দেখেন, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর একটা হ্যান্ডপিন ডিজাইন দেখেন, কত সুন্দর সম্পূর্ণ বারো হাত শাড়ি। এগুলো রং কস গ্যারান্টি আছে, খুবই সুন্দর। এগুলো মানে আমরা অফার দিচ্ছি মাত্র চারশো করে দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু চারশো টাকা শাড়ি না, এই শাড়িগুলা সাতশো আটশো টাকা করে সবাই সেল করে, আমরা দিচ্ছি মাত্র চারশো টাকা দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা রং ধনু একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু রং ধনু ডিজাইন খুবই সুন্দর, প্রাইস চারশো টাকা, অফার প্রাইস চারশো। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, লালের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, চারশো টাকা প্রাইস। চারশো হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। এখনই অর্ডার করে ফেলবেন, এখনই এক একজনে পাঁচটা দশটা করে অর্ডার অনলাইনে অর্ডার দেবেন। প্রাইস মাত্র থাকবে চারশো টাকা, অনলি মাত্র চারশো হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন। তো ফ্রেন্ডস আমি আবার বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে। আমাদের দোকানের ক্যাপশন দেখে আমাদের দোকানে চলে আসবেন এবং আমাদের Morriom Sharee Ghar-এর সাইনবোর্ড দেখে অবশ্যই আমাদের দোকানে আসবেন। আর আমাদের দোকানের নাম্বার হলো বাইশ নম্বর দোকান, Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকান দেখে অবশ্যই আমাদের দোকানে আসবেন। দেখেন কত সুন্দর হ্যান্ড প্রিন্ট শাড়িগুলো, প্রাইস পড়বে অনলি মাত্র চারশো টাকা। দেখেন চারশো টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস চারশো টাকা। হাফ সিল্কের ভিতরে সম্পূর্ণ হাতের হাতের কাজ করা হ্যান্ড প্রিন্ট শাড়ি, প্রাইস চারশো। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটা আঁচল বডি কিন্তু দেখেন হলুদের ভিতরে আপনার সবুজ পার ডিজাইন, খুবই সুন্দর, প্রাইস চারশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, গোলাপি কালার ভিতরে খুবই সুন্দর সুন্দর একটা ডিজাইন, প্রায় চারশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, সেম প্রাইস মাত্র চারশো টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা হ্যান্ডপিন শাড়ি, হাফ সিল্কের ভিতরে পাকা বারো হাত শাড়ি, প্রাইস চারশো টাকা দিচ্ছি। দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর ডিজাইন, প্রাইস চারশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, সেম প্রাইস মাত্র চারশো টাকা। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা হ্যান্ড প্রিন্টের ভিতরে হাফ সিল্কের ভিতরে খুবই সুন্দর শাড়ি, শাড়িগুলো পাকা বারো হাত, প্রাইস একেবারে হোলসেল প্রাইস মাত্র চারশো টাকা। দেখেন দেখেন আরেকটা শাড়ি, এক পিস শাড়ি আছে, এটা এটা হলো কাতান, খুবই সুন্দর একটা কাতান শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পাঁচশো টাকা। এক পিস শাড়ি আছে, শাড়ি আছে এক পিস, যে আগে অর্ডার দেবেন সেই পাবেন, অফার প্রাইস পাঁচশো টাকা। দেখেন এটা হলো খুবই সুন্দর একটা প্রিমিয়াম কাতান শাড়ি, তসরের ভিতরে, তসর বডির ভিতরে খুবই সুন্দর একটা প্রিমিয়াম কাতান শাড়ি। দেখেন আঁচল পাড় থাকবে, কন্ট্রাস্ট খুবই সুন্দর। এই শাড়ি বিক্রি করছি আমরা পঁচিশশো করে, শাড়ি আছে তিন পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। অফার প্রাইস থাকবে এক হাজার টাকা। শাড়ি আছে তিন পিস শাড়ি আছে, শাড়ি আছে তিন পিস, অফার প্রাইস এক হাজার টাকা। যা যে আগে অর্ডার দেবেন সেই পাবেন। দেখেন কত সুন্দর প্রিমিয়াম তসর কাতান, এগুলো সুন্দর প্রিমিয়াম তসর কাতান শাড়ি, প্রাইস পড়বে এক হাজার টাকা। শাড়ি আছে তিন পিস, শাড়ি শাড়ি আছে তিন পিস। দেখেন এটা হলো আঁচল পার থাকবে গোল্ডেন কালার, অনেক সুন্দর, বডি হবে মেরুন কালার, আর আরেকটা আছে মিষ্টি কালার, খুবই সুন্দর ম্যাচিং। প্রাইস থাকবে এক হাজার টাকা। শাড়ি আছে তিন পিস, শাড়ি আছে প্রিমিয়াম তসর কাতান শাড়ি, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। দেখেন শাড়ি আছে তিন পিস, যারা আগে অর্ডার দেবেন তারাই পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর গর্জেস গর্জেস প্রিমিয়াম কাতান শাড়ি, মাত্র এক হাজার টাকা প্রাইস। দেখেন এগুলো হলো রয়্যাল টাচ শাড়ি, বেশি নায়িকা, অল্প কিছু শাড়ি আছে, অফার প্রাইস। এগুলোর প্রাইস থাকবে আটশো টাকা। দেখেন দেখো আটশো টাকা প্রাইস। এগুলো কিন্তু আমাদের যদি নতুন করে আমাদের নতুন শিপমেন্ট আসে তো এগুলো কিন্তু আমাদের প্রাইস হয়ে যাবে এক হাজার টাকা। দেখেন অল্প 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 সামান্য কিছু শাড়ি আছে, অফার দিচ্ছি মাত্র আটশো করে। Indian royal touch tussar silk, Indian royal touch tussar silk sari, offer price আটশো টাকা। আমাদের নতুন শিপমেন্ট আনলে আসলে কিন্তু কত হয়ে যাবো, এক হাজার টাকা হয়ে যাবো।
এক হাজার টাকা হয়ে যাবে।
আমাদের নতুন করে মাল আসলে কিন্তু এগুলোর প্রাইস হয়ে যাবে এক হাজার টাকা। দেখেন এগুলো অল্প কিছু সামান্য কিছু শাড়ি আছে, অফার দিয়ে অফার দিচ্ছি মাত্র আটশো করে অফার প্রাইস। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র থাকবে আটশো টাকা। দেখেন আটশো টাকা। দেখেন এটা হলো ইন্ডিয়ান প্রিমিয়াম কাতান শাড়ি। দেখেন ইন্ডিয়ান প্রিমিয়াম কাতান শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। দেখেন অফার প্রাইস, এই যে ব্লাউজ দেখেন কত বিশাল বড় একটা ব্লাউজ, বিশাল বড় ব্লাউজ, রাজকীয় ব্লাউজ।
এই যে ব্লাউজটা দেখেন কত বড়,
এটা আঁচল বডি, এটা দেখেন এটা কিন্তু অনেক সুন্দর শাড়ি। দেখেন ইন্ডিয়ান কাতানের ভিতরে খুবই সুন্দর, এটা বুটিক্সের কাজ করা, খুবই সুন্দর শাড়ি। প্রাইস মাত্র থাকবে এগারোশো টাকা। দেখেন এগুলোর প্রাইস মাত্র এগারোশো, এগুলোর প্রাইস অনলি মাত্র এগারোশো টাকা। অনেক সুন্দর শাড়ি দেখেন, খুবই সুন্দর প্রিমিয়াম কাতান শাড়ি, একেবারে বুটিক্সের কাজ করা, প্রাইস থাকবে এগারোশো টাকা করে। দেখেন অফার প্রাইস এগারোশো। দেখেন ব্লাউজ, ব্লাউজ কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আলাদা করা আছে।
এটা ব্লাউজ, এটা আঁচল,
এটা ব্লাউজ, এটা আঁচল, এই যে বডি, এটা দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। দেখেন চাপাও, প্রাইস মাত্র এগারোশো টাকা। এগুলোর ভিতরে এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রাইসটা কিন্তু সেম থাকবে মাত্র এগারোশো করে। দেখেন যারাই নেবেন এগুলো শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি, জিতবেন, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। দেখেন এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, অনেক বড় ব্লাউজ।
এত বড় ব্লাউজ,
দেখেন এই যে বডি দেখেন, প্রাইস থাকবে এগারোশো টাকা করে। এগুলোর প্রাইস, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এগারোশো করে। যারা নেবেন দ্রুত এগুলো কনফার্ম করতে হবে, কারণ এগুলো কিন্তু থাকবে না, এগুলো সেল হয়ে যাবে। কারণ এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, শাড়ি আছে হয়তো পাঁচ ছয় পিস শাড়ি আছে, আমরা অফার মানে অফার প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো করে। দেখেন কত সুন্দর শাড়ি, অফার প্রাইস এগারোশো টাকা, অফার প্রাইস এগারোশো টাকা। দেখেন যা যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু অ্যাভেলেবেল চাইলেই দিতে পারবো না। অল্প সামান্য কিছু শাড়ি আছে, অফার প্রাইস এগারোশো টাকা, অফার প্রাইস মাত্র এগারোশো। এই যে দেখেন বডি অনেক সুন্দর, হ্যাঁ অফার প্রাইস এগারোশো। এই যে এখন দেখাবো ইন্ডিয়ান, এটা এটা কি গাদোয়াল না সিকো গাদোয়াল, ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি।
হুম সিকোটা দল, জেরিকোটা বডি।
এটা কিন্তু জেরিকোটার ভিতরে, এটা কিন্তু কোটা ইয়া জেরিকোটা বলে, খুবই সুন্দর ইন্ডিয়ান সিকো গাদোয়াল জেরিকোটার ভিতরে খুবই সুন্দর শাড়িগুলো। ব্লাউজটা কিন্তু গর্জিয়াস, আঁচলটা গর্জিয়াস, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর ইন্ডিয়ান কোট জেরি কোটার ভিতরে গাদোয়াল শাড়ি দেখেন, এই দেখেন শাড়ি দেখেন কত সুন্দর দেখেন, ইন্ডিয়ান জেরিকোটা, ইন্ডিয়ান জেরিকোটার ভিতরে খুবই সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি।
এই যেটা আঁচল, একদম কটনের মতো ইউজ করবেন।
শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর। পাড়টাও কিন্তু অনেক সুন্দর একটা পাড় দেখেন, ইন্ডিয়ান জেরিকোটার ভিতরে সিকো গাদোয়াল।
এই যে ব্লাউজটা
এই যে ব্লাউজ দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না। দেখেন অফার প্রাইস মাত্র এগারো ইয়া এক হাজার টাকা, অফার প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা গঙ্গা যমুনা,
এটা হলো ইন্ডিয়ান ইয়া সিকো গাদোয়ালের ভিতরে গঙ্গা যমুনা পার, এটা হলো পাড়টা হলো গঙ্গা যমুনা পার।
গঙ্গা যমুনা। এই যে আঁচল,
এই যে আঁচল, এই যে পুরো বডি দেখেন এরকম, পুরো বডি এরকম দেখেন কত সুন্দর দেখেন, সিকো গাদোয়ালের ভিতরে জেরিকোটা দেখেন খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা।
পুরো বডিতে
চাপাও, প্রাইস মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ড যারা নিতে চান আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা ঠিকানা দেওয়া আছে, ঠিকানা দেখে চলে আসবেন। এটা হলো মাদুরাই, ইন্ডিয়ান মাদুরাই, এটা এটা হলো ইন্ডিয়ান মাদুরাই, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাদুরাই,
ইন্ডিয়ান মাদুরাই কটন, প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন এই দেখেন, এটা কিন্তু দুই পাশে কিন্তু খুবই সুন্দর পার, সেম প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন ইন্ডিয়ান মাদুরাই, প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, কত সুন্দর শাড়ি দেখেন, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু থাকবে এটা দেখেন। অফার ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা।
ব্লাউজটা এক হাজার।
দেখেন এটাও কিন্তু মাদুরাই, পাটা কিন্তু গঙ্গা যমুনা পার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে এক হাজার টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের দোকানে চলে আসবেন, আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। আর যদি আসতে না পারেন না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আর অবশ্যই যারা আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানের সাইনবোর্ড সাইনবোর্ডে Morriom Sharee Ghar লেখা আছে কিনা অবশ্যই দেখে আসবেন, তাহলে আপনারা ঠকবেন না। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে অফার দিচ্ছি মাত্র এক হাজার করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।